আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে যাচ্ছি হচ্ছে বাইপাসে দিয়ে একটু ঘুরতে, কারণ বাসায় অনেক বোরিং লাগতেছিল। বাট পুরান বাস স্ট্যান্ডের জ্যাম আমাকে আটকে ফেলেছে। ওই সময় একটু জ্যাম থাকবেই, কারণ সৃষ্টি স্কুল ছুটি দেয়, তুহিন রোড দিয়ে পোলাপানগুলো বের হয়ে যায়, that's why একটু জ্যাম পড়ে এই জায়গায়। আরে মামা একটু পরে ঢুকাও। আর রোদে যে আজকে তাপ পড়েছে, আল্লাহ, গরমে সিদ্ধ হয়ে যাব সবাই। জ্যামের যে অবস্থা দেখতেছি, মনে হয় তো 10 মিনিট আগে বেরোতে পারবো না। এই যে যাক একটু ছায়ের মধ্যে আসলাম, সামনে পুরো অবস্থা খারাপ, আর পেছনে তো কথাই নাই। উফ, গরমের অবস্থা খারাপ, পুরোটা জ্যাম, রোড পুরো ব্লক। আর আজকে টাঙ্গাইলের পুলিশে ওইরকম দেখতে পারলাম না। ট্রাফিক পুলিশের বদলে দেখলাম যে এই স্কাউট বা সাধারণ ছাত্ররা দেখি ডিউটি করতেছে, বুঝলাম না আজকে কাহিনী। আর আমার সামনে পালসার 150, এটা 2018 সালে বলতে পারেন যে রাস্তার রাজা ছিল, যখন সবাই অ্যাপাচি RTR 2B চালাইতো, তো ওই তখন এই পালসার বাইকটা রাজ করে যেত। এখন তার পালসার অবশ্য নষ্ট করে ফেলছে। আগে পুরো পালসার ছিল মেটালের, আর এখন পুরো পালসার হয়ে গেছে প্লাস্টিক। আরে ভালো হয়েছে, thank you so much. আবার কই যাও? হ্যাঁ, জ্যামটা বের হয়ে নেই। এই টাঙ্গাইলের জ্যামের যে অবস্থা, এই স্পেসিফিক অ্যাকচুয়ালি এই টাইমে দুপুর 12টা আর 3টা থেকে 4টার মধ্যে মানে বের হওয়াই যায় না। অবশ্য 3টা থেকে 4টা পর্যন্ত সবাই শপিং এ বের হয়, গ্রামে থেকে যারা আসে বা দূর দূরান্ত থেকে যারা আসে তারা শপিং করতেই আসে। That's why একটু জ্যাম থাকে রাস্তাঘাটে। আবার সেহরি বলতেছি, ইফতারির আগে আগে সবার কেনাকাটা শেষ হয়ে যায়, তো রাস্তা ক্লিয়ার থেকে আবার তারাবির টাইমে রাস্তা ক্লিয়ার থাকে। তবে যে গরম, আল্লাহ জানে কেমনি কি, একটু বৃষ্টি হলে ভালো লাগতো। অ্যাকচুয়ালি দুদিন আগে দেখলাম যে বৃষ্টি সাজ করে আসছিল, আকাশগুলো কালো মেঘে ছেয়ে আসছিল। ভাবলাম যে বৃষ্টি হবে, বাট হইলো না। আর এখন যে গরম, মানে এক একজনের অবস্থা খারাপ হয়ে যাবে, তার মধ্যে সবাই রোজা। আর আমার অবস্থা যদি আপনাদের দেখাইতে পারতাম তাহলে বুঝতেন যে আমার অবস্থা কি রকম। ঘেমে অবস্থা খারাপ, হেলমেট পুরো ভিজে গিয়েছে আমার। তবুও আপনাদের জন্য বেরিয়ে পড়ি একটা ভিডিও বানানোর জন্য, যেহেতু 2-3 দিন যাবৎ ব্লগ আপলোড দেওয়া হচ্ছে না। আর বাইকে একটু ঝামেলা হয়ে গেছিল, কারণ ওই আপনার হচ্ছে কি ওই পিছনে যে টায়ার, আমার টায়ার গুলো চেঞ্জ করতে হবে। তার মাঝখানে বিট কাটিয়ে নিয়েছিলাম, বাট বিট কাটালে দেখা যায় যে হ্যাঁ চালাইতে পারবো আরো 2-3 হাজার, কিন্তু রিস্কে থাকে যে টায়ারটা যদি কখন আবার ফেটে যায়, তো টায়ার গুলো চেঞ্জ করতে হবে। আর ওই দিন ঝামেলা হয়েছিল, এত বড় একটা পেরেক আমার এই টায়ারের ভিতর দিয়ে ঢুকে পড়েছিল। জেল দেওয়া ছিল অবশ্য, কিন্তু জেলে কাজ হচ্ছিল না। আর টায়ারের যে নজলটা, ওই নজলের মধ্যে আপনার হচ্ছে একটু ঝামেলা হয়ে গেছিল, তো নজলটা পুরোটা চেঞ্জ করতে হয়। আর এই জন্য আর কি বাইকটা বের করি নাই। বাসায় কেউ ছিল না, আম্মু ছিল না, কেউই ছিল না, তার জন্য আর বের হই নাই বাসা থেকে। আর এই দুইটা দিন অবশ্য আমি ছিলাম হচ্ছে আমার বিড়ালের সাথে, মইজা, কিকি, সিম্বা ওদের সাথে। যেহেতু 2-3 দিন আগে মইজাকে খুঁজে পেয়েছি আমি, that's why ওর সাথে একটু বেশি সময় কাটাইছি। আর ও একটু ভয় পেয়েছিল, that's all. এই করে আমার 2-3 দিন কেটে যায়, এই জন্য আর ভিডিও বানানো হয় নাই। বাট আজকে ভাবলাম যে বের হবো, তাহলে আপনাদের জন্য ভিডিও একটা বানিয়েই ফেলি।
নিরালা সুপার, নিরালা সুপার বাসটা ভালোই আছে। আর বাইকের ফুয়েলও শেষের দিকে, তাই এখন আর লোড দিব না, কারণ এক সপ্তাহ পরে আপনার হচ্ছে ঈদের জন্য ফুয়েল ভরতেই হবে। তো সার্ভিস করে একদম ফুয়েলটা ভরে ফেলবো, দেন ঈদের পরে তো খেলা হবে। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাইকগুলো ঈদের মধ্যে কি কি মডিফিকেশন করবেন বা কি সার্ভিস করাবেন। আমি বেসিক্যালি কিছুই করবো না, জাস্ট হচ্ছে আপনার স্পার্ক প্লাগ, এয়ার ফিল্টার আর ফুয়েল লোড দিব। আর যদি সম্ভব হয় তাহলে রেয়ার ব্রেক প্যাডটা একটু চেঞ্জ করবো। আর আমার সব দিকে ঠিকই আছে। আর টায়ারের ব্যাপারটা একটু ভাই টাকা পয়সার একটু ঝামেলার মধ্যে আছি, যেহেতু কয়েকদিন আগেই ক্যামেরাটা নিলাম। এখন বাসায় যে টাকা চাই যে টায়ারের জন্য টাকা লাগবে, পুরা একদম ছেঁচে দিবে আমারে। আজ তো যাই আজকে বামের দিকে। হ্যাঁ, এই যে ট্রাফিক পুলিশ কি করে কি করে, হ্যাঁ ওনারা ঠিকই আছে, ওনাদের ডিউটি ওনারা করতেছে। আর আজকে যে গরম দেখতেছি, স্যার এই গরমের মধ্যেও মানুষ। তো সামনে একটু ব্রেক দিব, ব্রেক দিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস, আপনারা আমার অবস্থা দেখতেই পাচ্ছেন, ঘেমে একদম অবস্থা খারাপ, আর মাথার উপরে সূর্য। এখন আবার আপনাদের সাথে কথা হচ্ছে চলতে চলতে।
গাইস একটু রেস্ট নেওয়ার পর বেরিয়ে পড়ি আবার, কারণ 12:30 বেজে গিয়েছে, বাসা দিয়ে আবার যাইতে হবে। এখন বাসা দিয়ে যদি না যাই, গোসল দিয়ে আবার নামাজও পড়তে হবে আমার, দেখি আবার কোরআন শরীফ একটু পড়তে হবে। তো বাসার দিকে যাই, হাইওয়েতে উঠতেছি না, কারণ হাইওয়েতে আজকে যে পরিমাণ চাপ দেখতেছি, হাইওয়েতে না ওঠাটাই বেটার। রিল্যাক্সে যাইতেছি, শরীরে বাতাস লাগিয়ে, এটাই অনেক ভালো লাগতেছে। ইচ্ছা করলে এদিক দিয়ে ওঠা যাবে, বাট উঠবো না। আর যে রাস্তার যে অবস্থা, ঢাল, না ওঠাটাই বেটার। তো আজকে কোনো প্ল্যান ছিল না ভিডিও বানানোর জন্য, তারপরেও বের হয়ে পড়লাম আপনাদের জন্য। চলে আসি হচ্ছে আপনার দরুন, যে জায়গায় আমরা আর কি এই চা ইফতারির পরে এই জায়গায় হয়তো এসে চা পাওয়া যায়, তেঁতুল চা, পুদিনা চা, মানে সব ধরনের চা পাওয়া যায়। তো এই জায়গায় এসে আমরা চা খাইতাম।
আর এদিকে দিনে এদিকে ভিউটা মাশাআল্লাহ সুন্দর, বাট বিকালে আসলে আরো সুন্দর আছে। যখন এই জায়গায় এই সূর্যটা থাকে তখন আরো সুন্দর দেখা যায় বেশি। এটা থেকে নাটোর 121 কিলোমিটার। একদিন যাব ইনশাল্লাহ, ঈদের মধ্যে হয়তো এইদিকেই যাব। এক হয় মধুপুর, না হলে আপনার হচ্ছে এই সিরাজগঞ্জের ওদিকে, মানে যাই হোক যাব। আর রোদের যে অবস্থা দেখতেছি, সিদ্ধ হয়ে যাব আল্লাহ জানে। বৃষ্টি যদি না হয় পুরো অবস্থা খারাপ হয়ে যাবে লোকজনের। গরমের হাল একদম অবস্থা খারাপ, চামড়া পুরো অবস্থা খারাপ। সামনে মেবি পুলিশ থাকতেও পারে, আগে তো এই জায়গায় হাইওয়ে পুলিশ থাকতো। আমার পেপার সব ঠিক আছে, বাট লুকিং গ্লাস গুলো নাই। অ্যাকচুয়ালি থ্রি পার্ট লাগানোর পরে লুকিং গ্লাস গুলো লাগালে ভালো লাগে না, তো আমি ভাবতেছি হচ্ছে এই যে এই ছোট মিরর গুলা, মানে আপনার যে উইংস মিরর যেগুলাকে বলে, নেকেড উইংস মিরর, ওইগুলা ইনস্টল করব। কারণ ওইগুলাতে ভালো লাগবে কি না, প্রপার ভিউ আসতেছে না। এখন লুকিং গ্লাস গুলো খুঁজতেছি, ওইগুলা পেয়ে গেলেই ইনশাল্লাহ সব ঠিক করে মানে লাগিয়ে ফেলবো। ওই যে পুলিশ দাঁড়িয়েই আছে, আর ওনাদের অবস্থা খারাপ, রোদের মধ্যে হাইওয়েতে দাঁড়ানো তো অনেকটা খারাপ বিষয়। এখন এই যে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু থাম্বনেল নিতে হবে। থাম্বনেল নেওয়ার পর দেখি বাসার দিকে রওনা হব। র্যাব দাঁড়িয়ে আছে এই জায়গায়, এখন দেখা যাক কি হয় না হয়। র্যাব ওনারা দাঁড়িয়ে আছে, ওনারা হয়তো চেকিং করতেছে, বাইক টাইক যা আছে সব চেকিং করতেছে। আর এই জায়গায় একটু ঝামেলা হয়, আমাকে সিগন্যাল দিল না, কেন কিসের জন্য দিল না আমি বলতে পারবো না। অবশ্য সিগন্যাল দিলেও কোনো প্যারা ছিল না, কারণ আমার কাছে সব পেপারস তারপরে আপনার সব ঠিকই আছে। আর হেলমেট থাকলে এখন কিছু বলে না, বাট পোলাপান কেন হেলমেট পরে না আমি এটাই বুঝি না। হেলমেট তো নিজের জন্য সেফটি, তাই না? আমি নিজেই ফেস করছি এই বিষয়টা, কারণ একবার আমার এই নতুন নতুন বাইক কেনার পরে আপনার রমজান মাসে এই 2022-এর 7 রোজায়, 7 রোজায় নাকি 8 রোজায় এরকম আর খেয়াল আসতেছে না। আমি হচ্ছে টাঙ্গাইল থেকে আপনার এই এলাসিন রোডে যাওয়া যায় দিক দিয়ে, ভিতর দিয়ে ওই দিক দিয়ে যাইতেছিলাম। তো আর কি তখন ফার্স্ট ফার্স্ট বাইক চালাও, তো কন্ট্রোলও ছিল না আমার হাতে। সামনে একটা ট্রাক আসতেছিল, আমি বাম সাইড দিয়ে ক্রস করতেছিলাম, বাট ওই একটা পিছন থেকে একটা সিএনজি, মানে এদিক দিয়ে না ঢুকে আপনার হচ্ছে ট্রাকের মানে ট্রাকের হচ্ছে হলো বাম সাইডে ঢুকিয়ে দিছে। That's why ট্রাকটা আর কি আমার চাপ দেয়, আর আমার এই ব্রেকের মাস্টার সিলিন্ডার আর হচ্ছে বাম্পারে ভালোভাবে একটা আঘাত করে, যার ফলে আর কি একটা বড়সড় দুর্ঘটনার শিকারে পড়ি আমি। ভাগ্যিস আল্লাহর রহমতে আমার তেমন কিছু হয়েছিল না, হেলমেট ছিল বিধায়। আমার পিছনের যে হেলমেটের কারণে আপনার হচ্ছে এই পিছনের যে ট্রাকের পিছনে যে চাকা, ওই চাকাটা আর কি আমার মাথার উপর দিয়ে গেছিল। হেলমেট ছিল বিধায় আর কিছু হয় নাই। তারপরে হাতের এই যে একটু ছিল, আর আমার একটা কাজিন আছে আপন, ওর পাটা ছিলে গেছিল। তারপরে আর এরকম বড় কোনো দুর্ঘটনার শিকারে পড়ি নাই আল্লাহর রহমতে। ছোটখাটো অ্যাক্সিডেন্ট গুলো হয়েছে, বাট এরকম বড় সড়ো কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। তো বুঝেন, যদি আমার মাথায় হেলমেট না থাকতো আজ আমি আপনাদের সাথে থাকতাম না, আজ হয়তো আমার অবস্থা খারাপ হয়ে যেত। অবস্থা খারাপ কি, আমি বেঁচেই থাকতাম না। এ থেকে একটু বের হয়ে আপনার সাথে আবার কথা বলতেছি, একটু ক্রস করে নেই। আর আমি কি বলবো, এই সকল অটো, তারপরে হচ্ছে ব্যাটারি চালিত অটো রিক্সা, এইগুলা একটি আতঙ্কের নাম। মানে কোন সময় কোন দিক দিয়ে যে ঢুকিয়ে দিবে আপনি এই যে বুঝবেন না। তো ফিরে আসি আমার হেলমেটের বিষয়ে। আপনারা সবাই একটু কাইন্ডলি হেলমেট গুলো পরবেন, কারণ হেলমেটটা নিজের সেফটির জন্য। কারণ ওনারা তো ওনাদের ডিউটি করতেছেন, কারণ আপনার কথা ভেবে ওনারা আপনার ডিউটি করতেছেন, আপনি নিজের কথা ভেবে হেলমেটটা পরুন। তো গাইস, এই রোডটা হচ্ছে এই ঘারিন্দা থেকে হচ্ছে কুমুদিনী কলেজ গেট বের হওয়ার রোড। অ্যাকচুয়ালি সামনে হচ্ছে কুমুদিনী কলেজ, আর এই কুমুদিনী কলেজ মানে তো আমাদের টাঙ্গাইল ছেলেরা যা জানে হচ্ছে নাগিন কলেজ। হ্যাঁ, এইটাই এই যে সামনের এরিয়া থেকে হচ্ছে কুমুদিনী কলেজের এরিয়া শুরু হয়েছে। এটা মেবি পুরাতন হোস্টেল, আর সামনে নতুন করে হয়তো ওনারা বিল্ড করতেছে আবার। এই রোডে এখন রমজান মাস দেখে অতটা ভিড় নাই, কিন্তু যদি আসতেন তাহলে, যদি রমজান মাস বাদে আসেন তাহলে বুঝতে পারবেন এই রোডে কিরকম ভিড়। আর এই সাইডে তো অল টাইম পোলাপান গুলো দাঁড়িয়ে থাকে একটা সাপুড়ে বেশে, আর না তাই তাদের নাগিন ধরতেই হবে। এই যে নতুন করে একটা হোস্টেল বিল্ড করছে আপনাদের বললামই। আর সামনের দিকে যাই, সামনে মেবি একটা পুলিশের সিগন্যাল আছে, এখান থেকে সিগন্যাল মেবি দিবে, আর মনে হয় সম্ভবত দিবে না, আর যদি দিয়ে থাকে প্যারা নাই, পেপার সব লোকে। আর গাইস লিটারেলি গরমে আমার অবস্থা খারাপ, আর ভয়েসটা একদমই শুকায় গেছে।
যাক, বিষয়টা ভালো লাগলো। র্যাব এই জায়গায় নামছে, ওই ঘারিন্দার ওই জায়গায়। বলেছে এই যে আমাদের কুমুদিনী কলেজ, মানে আমাদের ছেলেদের মুখের ভাষায় বললে এটা হচ্ছে নাগিন কলেজ। নাই পুলিশ নাই এই জায়গায়, সিগনালে পড়ে আছি। কিন্তু প্রপার ভিউ আসতেছে কিনা আমি বলতে পারছি না, ভয়েস কোয়ালিটি কি অবস্থা তাও আমি বলতে পারতেছি না। আপনারা একটু কাইন্ডলি জানাবেন কি অবস্থা, কিরকম কি ভয়েস আসে। যেহেতু আগের ভিডিওগুলোতে আপনারা বলেছেন যে ভয়েসটা একটু ক্লিয়ার করতে হবে। এখন ভয়েসটা ক্লিয়ার কিভাবে করবো আমি ওইটাই বুঝতেছি না, আপনারা একটু বলে দিবেন। মাইকটা তো ঠিক জায়গায় সেট করছি, বাট ভয়েসটা ক্লিয়ার আসতেছে না কিসের জন্য, এখন ওইটাই তো বুঝতেছি না। আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক করে ফেলবো। এন্ড এই রোডে শিওর আবার সামনে জ্যাম। এখন আর কি, এখন বাসার দিকে যাইতেছি, 12:30 বাজে, বাসা দিকে চলে যাব। বাসায় গিয়ে রেস্ট নিয়ে দেন গোসল দিয়ে নামাজ, তারপর ঘুম আসবো, দেন বিকালে হয়তো বের হবো। আর ইনশাল্লাহ আমি ট্রাই করব যে প্রত্যেক দিন একটা করে ভ্লগ আপলোড দেওয়ার। আপনারা সাথেই থাকবেন আর আমাদের একটু সাপোর্ট করবেন আমাকে। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, আর টিকটকে ফলো করে দিবেন। See you soon guys, stay safe, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।